বৌমা, ও বৌমা, একবার শুনো তো। হ্যাঁ মা, ডাকছেন? আরে ওই রতনের বিয়েতে যে বালুচুরি শাড়িটা পরে গেছিলাম, হ্যাঁ, যেটাকে আপনি বলেছিলেন ভালো করে লুকিয়ে রাখতে, বলি সেটাকে ঠিকঠাক করে লুকিয়ে রেখেছো তো? হ্যাঁ মা, ওটাকে আমি এমন জায়গায় লুকিয়ে রেখেছি না কেউ কোনোদিন খুঁজে পাবে না। তোমার দীপা কাকিমা বলে আমার অমন সুন্দর শাড়িটা পরে নিমন্ত্রণ বাড়ি যাবে, আমি দেবো কেন? ওই যে এসে গেছে, ওকে বলো আমি বাড়িতে নেই। আচ্ছা মা। হ্যাঁ।
বৌমা, তোমার শাশুড়ি মা কই?
মা তো দরজার পিছনে দাঁড়িয়ে আছেন আর বললেন মা বাড়িতে নেই। ঠিক বলেছি তো মা? যাকগে, আমার শাড়িটা কোথায় রেখেছো দাও তো দেখি। আসুন মা, আসুন। হ্যাঁ গো বৌমা, আমাকে বাগানে নিয়ে এলে কেন? এই নিন মা কোদাল, আমি ঠিক এইখানটা পুঁতে রেখেছি। হায় আয় আয়, আমার ভালো শাড়িটা কোথায় পুঁতে দিল গো?